খুব সহজে কম ঝামেলায় হঠাৎ করে নতুন স্বাদের যদি কোনো পিঠে খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে পিঠে বানিয়ে দেখতে পারো। একদম নতুন স্বাদের নতুন পিঠে রেসিপি যা তোমরা এর আগে কখনো চেষ্টা করোনি। পিঠেগুলো খেতেও যেমন সুস্বাদু হয় আর বানাতেও সময়ও যেমন কম লাগে আর পরিশ্রমও কম লাগে। একই ডো থেকে ভিন্ন স্বাদের দুরকম পিঠে বানিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। পিঠেগুলো বানানোর জন্য আমি প্রথমে ওভেনে কিছুটা জল ফুটতে দিয়েছি। ছোট একটা বাটির মাপ করে দু বাটি চালের গুঁড়ি নিয়ে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। গুঁড়িগুলো বাজার থেকে কিনে নিয়ে আসা শুকনো চালের গুঁড়ি। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে আতপ চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ওই একই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি কোরানো নারকেল। এখানে নারকেলের পরিমাণটা যতটা বেশি হবে পিঠেগুলো খেতে ঠিক ততটাই ভালো লাগবে। লবণ আর নারকেল কোড়া গুঁড়িগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে জলটা আমরা যে ফুটতে দিয়েছিলাম সেটা ফুটতে শুরু করে দিয়েছে। জলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন হাতার সাহায্যে এই ফুটন্ত জলটাকে গুঁড়িগুলোর মধ্যে ঢেলে দিতে হবে। প্রথমে একেবারে বেশি দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। আর যেহেতু গরম, হাতের সাহায্যে না মিশিয়ে একটা কোনো চামচ বা খুন্তির সাহায্যে এইভাবে চাল গুঁড়ির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমরা শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি তাই ফুটন্ত জলটাই কিন্তু ব্যবহার করতে হবে, তবেই গুঁড়িগুলোর মধ্যে চিট ভালো আসবে এবং পিঠেগুলো খুব ভালো তৈরি হবে। দেখো সমস্ত গুঁড়িটাই গরম জলে ভিজে গেছে। মেশাতে মেশাতে যখন হাত দিয়ে ছোঁয়ার মতো অবস্থা এসে যাবে তখন হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। মেখে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু নরম হলে হবে না, ডোটাকে শক্ত করেই বানাতে হবে। যদি দেখো একটু নরম হয়ে গেছে তাহলে অল্প একটু চাল গুঁড়ি মিশিয়ে ডোটাকে একটু শক্ত করে নেবে। রুটি মাখার জন্য আমরা যেরকম ডো তৈরি করি তার থেকে একটু শক্ত ডো হবে। এই যে ঠিক এই রকম শক্ত ডো আমাদের প্রয়োজন। ডোটা মাখা হয়ে গেছে। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা জলকে আবার ফুটতে দিলাম।
এখন আমরা পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য প্রথমেই কিছুটা খেজুরের গুড়ের পাটালিকে আমি এখানে হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু গ্রেটারে গ্রেট করেও নিতে পারো। আর গুড়টা যদি ফ্রিজের মধ্যে থাকে তাহলে দু ঘন্টা আগে বের করে রাখবে।
এখন পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য মেখে রাখা ডো থেকে অল্প একটু অংশ নিয়ে হাতের মধ্যে গোল পাকিয়ে নিয়ে তারপর এইভাবে একটা বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর এই ভেঙে রাখা গুড় থেকে কিছুটা গুড় এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে এইভাবে একটা আমরা পানের মতো শেপ দিচ্ছি। নিজেদের খুশি মতো যে কোনো শেপই দেওয়া যাবে, গোলাকার, লম্বাকার, ডিম্বাকার,
যে কোনো শেপ দিতে পারো। তবে গুড়টা দেবার পর পিঠের মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে।
পিঠের মুখগুলো যদি ভালোভাবে বন্ধ করে দেওয়া না হয় তাহলে পিঠেগুলো আমরা যখন কুক করব তখন ওই জোর মুখ দিয়ে গুড়টা মেল্ট হয়ে বেরিয়ে আসবে। তাই খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি।
এখন পিঠেগুলোকে স্টিমে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমরা যে জলটা ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এই ফুটন্ত জলের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পিঠেগুলো এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। আর চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আট থেকে দশ মিনিট স্টিম করে নিতে হবে। পিঠেগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা দ্বিতীয় পিঠেটার জন্য পুর বানিয়ে নেব। যেহেতু পিঠেগুলো আজকে আমরা খুব সহজ পদ্ধতিতে বানাচ্ছি, তাই এই পিঠেটার জন্য পুরটাও খুব ইজিভাবে বানিয়ে নিচ্ছি। আগের পিঠের জন্য যে আমরা গুড়টা নিয়েছিলাম তার মধ্যে কিছুটা গুড় বেশি হয়ে গিয়েছিল, এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি কোরানো নারকেল, সাথে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট ব্যবহার করেছি। আর দিলাম অল্প একটু দারচিনির পাউডার। তোমরা এর বদলে কিন্তু এলাচের পাউডারও দিতে পারো। এখন সমস্ত উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে পুর তৈরি করে পিঠে বানালে পুর তৈরি করার সময় এবং পরিশ্রম দুটোই যেমন বেঁচে যায়, তেমন পুরটাও পিঠের সাথে কুক হয়ে গিয়ে খেতে বেশ ভালো লাগে। এখন আমি তোমাদের আট মিনিট পরে দেখাচ্ছি। যেহেতু পিঠাগুলো আমরা পাতলা করে বানিয়েছিলাম, তাই আট মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এভাবে আঙুল দিয়ে দেখবে, যদি দেখো আঙুলের ডগায় কিছু লেগে নেই তাহলে জানবে পিঠাগুলো হয়ে গেছে। এখন আমরা পিঠেগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো থালা থেকে পিঠেগুলো কত সহজে উঠে আসলো, একটা পিঠেও কিন্তু থালার গায়ে লেগে যায়নি। আমি তোমাদের একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব লোভনীয়। পিঠে এইভাবে বানালে যেমন খুব সহজে বানানো হয়ে যায়, আর খেতেও অনেক বেশি ভালো লাগে। গুড়টাই গুঁড়ি আর নারকেলের সাথে সিদ্ধ হয়ে একটা আলাদা রকম স্বাদ নিয়ে আসে। আমি এখানে খেজুরের গুড়ের পাটালি ব্যবহার করেছি, তোমরা এর বদলে আখের গুড় বা চিনিও ব্যবহার করতে পারো। এখন আমরা দ্বিতীয় পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য যে অবশিষ্ট ডোটা ছিল তা থেকে অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে এইভাবে প্রথমে বল পাকিয়ে নিলাম। তারপর আগের পিঠেগুলোর মতোই বাটির মতো শেপ দিয়ে দিতে হবে। বাটির মতো শেপ দেওয়া হয়ে গেলে এর মধ্যে তৈরি করা পুরটা ভর্তি করে দিয়ে দিলাম। দিয়ে এই পিঠের মুখগুলোকেও খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, আমার হাতের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবে পিঠাগুলো আমি কিভাবে বানাচ্ছি। মুখটা খুব ভালোভাবে বন্ধ করা হয়ে গেলে হাতের সাহায্যে এইভাবে বল পাকিয়ে নিতে হবে। এইভাবে দু হাতের তালুর সাহায্যে মসৃণ একটা বল বানিয়ে নিতে হবে। এই যে আমি মসৃণভাবে বলটাকে বানিয়ে নিয়েছি। এখন আমি এর ওপরে হালকা একটা ডিজাইন দেব। তার জন্য একটা শর্টনার নিয়ে নিয়েছি। এই শর্টনার দিয়ে এইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তবে এটা কিন্তু অপশনাল, তোমরা ইচ্ছে করলে ডিজাইনটা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারো। তবে যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই এইভাবে সহজ একটা হালকা ডিজাইন দিলে পিঠাগুলোকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় হবে। হাতের কাছে এরকম সর্নার না থাকলে চামচের হাতল দিয়েও কিন্তু খুব সহজে যে কোনো ডিজাইন দিতে পারো। আর এক একটা পিঠার ডিজাইন দিতে কয়েক সেকেন্ডের সময় লাগে মাত্র।
যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এরকমই নতুন নতুন সহজ সহজ রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। এই পিঠেগুলো আমরা ভাপেই সিদ্ধ করব, তাই ওভেনে একটা প্যানের মধ্যে কিছুটা জলকে ফুটতে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন তৈরি করা পিঠেগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলোকেও দশ থেকে বারো মিনিট সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে ভাপে সিদ্ধ করছি, তবে তোমরা চাইলে কিন্তু এগুলোকে তেলে ভেজেও নিতে পারো। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি দশ মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। দেখো পিঠেগুলো কিন্তু দশ মিনিটেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, হাতের আঙুলে কিছুই লাগছে না। আমরা পিঠেগুলোকে নামিয়ে নিলাম, এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। হঠাৎ করে যদি পিঠে খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে কোনো পুর না বানিয়ে, চাল বাটার ঝামেলা বা চাল গুঁড়োনোর কোনো ঝামেলা না করেই খুব সহজে পিঠাগুলো বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার বানালে কিন্তু বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে হবে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি বন্ধুরা, দেখো পিঠেগুলো যেমন নরম তুলতুলে হয়েছে আর ভিতরে পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে।
আমি এখানে পিঠেগুলো বানাতে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি। বছরের অন্যান্য সময় যদি খেতে ইচ্ছা করে এই পিঠেগুলো, তাহলে হাতের কাছে শুকনো চালের গুঁড়ি না থাকলে সুজি দিয়েও বানিয়ে নিতে পারো। তবে সেক্ষেত্রে ফুটন্ত জলের মধ্যে সুজি দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না সহজভাবে তৈরি আজকের পিঠে রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।